তো আপনারা ইতিমধ্যেই জানেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর জারি হয়ে গেছে। তো আপনারা ভয় না পেয়ে কীভাবে আপনাদের ফোনের মাধ্যমে আপনাদের ভোটার লিস্টে নাম আছে কিনা দু হাজার দুই সালে সেটা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো প্রথমেই আপনাদের চলে আসতে হবে আপনাদের ফোনের গুগল, যেটা আপনাদের সবার ফোনে পেয়ে যাবেন। তো সেখানে সার্চ ট্যাবে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে C E O West Bengal dot nic in voter list বললে আপনাদেরকে সার্চ দিতে হবে। তো এইটা লিখে নেবেন, লিখে সার্চ দিলেই আপনাদের ইন্টারফেস চলে আসবে। সেখানে লেখা থাকবে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, সেটার মধ্যে আপনারা ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। তো এরপরে ওটায় ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে এসছে, তার মধ্যে লেখা আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এখানে আপনারা আপনাদের যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন সেটা আপনারা সব ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে, আপনারা এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট চুজ করবেন। এখানে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, আপনারা যেখানে বসবাস করেন আপনারা সেটা দেখতে পারবেন। তো আমাদের নর্থ চব্বিশ পরগনা, আমরা নর্থ চব্বিশ পরগনা এখান থেকে ক্লিক করে নিলাম। আপনাদের যেটা হবে আপনারা সেটা চুজ করে নেবেন। তারপরে আরেকটি নতুন ইন্টারফেস চলে এসছে, এখানে আপনারা যেই বিধানসভার অন্তর্গত আপনারা বসবাস করেন সেই বিধানসভাটাই আপনারা এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমাদের নৈহাটি, আমরা নৈহাটি চুজ করে নিয়েছি। আবার নতুন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যেই বিধানসভার অন্তর্গত বসবাস করছেন সেখানকার যেসব বুথে আপনাদের ভোট প্রদান করেছেন সেগুলোর লিস্ট চলে আসবে।
এরপর আপনারা।
দু হাজার দুই সালে আপনারা কোন ভোটার কোন বুথে ভোট দিয়েছেন সেটি এখান থেকে চুজ করে নেবেন সহজে। এখান থেকে আমরা খুঁজে নিচ্ছি, আপনারাও আপনাদেরটা খুঁজে নেবেন। তার পাশে দেখুন এটা নীল কালি দিয়ে ফাইনাল রোল লেখা আছে, ওটা ক্লিক করবেন, তাহলে আপনার কাছে একটা ক্যাপচা চাইবে। ওপরে যে ক্যাপচা লেখা আছে সেটা সেম টু সেম আপনারা এখানে ফিল করে দেবেন এই বক্সের মধ্যে। এই বক্সে করার পর ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের সামনে অতি সহজে চলে আসবে আপনাদের দু হাজার দুই সালের আপনারা যেই বিধানসভার অন্তর্গত যে বুথে আপনারা ভোট দিয়েছেন সেই বুথের ভোটার লিস্ট আপনাদের কাছে চলে আসবে। তো আমাদের কাছে আমার নৈহাটির বের করেছি, তো আমি আমাদের নৈহাটিরটা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যেখানে ভোট দিয়েছেন আপনারাও সেখানে দেখবেন, এখানে সবার নাম দেওয়া আছে, সব আপনার নাম, আপনার স্বামীর বা পিতার নাম বা যার নাম দেওয়া আছে এখানে আছে। তার পাশে এখানে আপনাদের ভোটার যে নামটি আইডি কার্ডের, সেই আইডি কার্ডের নাম্বারটাও দেওয়া আছে, তা আপনারা সেটা দেখবেন এবং এক কপি জেরক্স করে রাখবেন।